দেখেন, আজকের আমাদের সবক হবে সবক নাম্বার পাঁচ। দেখেন এখানে লেখা আছে সবক নাম্বার পাঁচ হারাকাত। সবক নাম্বার পাঁচ হারাকাত। কি বলবো? সবক নাম্বার পাঁচে হারাকাত।
হারাকাত।
জি,
সবক নম্বর পাঁচ হারাকাত।
হারাকাত কাকে বলে?
হারাকাত ও।
হারাকাত কাকে বলে? সবাই মন দিয়ে শোনেন, হারাকাত কাকে বলে? হারাকাত জাবার জের পেশকে হারাকাত বলে। জাবার জের পেশ। জি, পিঙ্কু ভাই মিউট খুলেন তো দেখি।
জি হুজুর।
বলেন তো হারাকাত কাকে বলে?
জাবার জের পেশকে হারাকাত বলে।
জি, জাবার জের পেশ। দেখেন,
জের।
তাহলে জাবার জের পেশ পড়লাম, যে জাবার জের পেশ কেমন দেখতে, তাই না?
জি জি
পড়লাম তো জাবার জের পেশ। দেখেন এই যে
জি জি
এটাকে বলা হয় জাবার, এটাকে বলা হয় জের, আর এটাকে বলা হয় পেশ।
জের, আর এটা পেশ।
হুম, তাহলে জাবার জের পেশকে হারাকাত বলা হয়, ঠিক আছে?
জি হুজুর, জি।
দেখেন এখানে আর একবার আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, দেখেন এটা হলো জাবার। এই জাবার সর্বদা উপরে থাকে, জাবার সর্বদা উপরে থাকে, অক্ষরের অক্ষরের উপরে থাকে।
জি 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 সর্বদা উপরে থাকে, উপরে।
আলিফ থাকুক বা থাকুক বা তা থাকুক, আলিফ সর্বদা এমনই অক্ষরের উপরে থাকবে, এমনই ভাবে এমনই ভাবে অক্ষরের উপরে থাকবে। তাহলে সবাই চিনে নিলাম বা ওই হা- জাবার অক্ষরের উপরে থাকে, জাবার অক্ষরের উপরে থাকে।
জি জি উপরে থাকে।
আচ্ছা, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন নাকি শাঁ শাঁ একটা আওয়াজ আসছে?
না না হুজুর, ঠিক আছে, আওয়াজ আওয়াজ ঠিক আছে হুজুর।
জি, আমি তো শুনতে পাচ্ছি।
আচ্ছা,
ক্লিয়ার আওয়াজ আছে।
তাহলে জাবার সর্বদা উপরে থাকে, এটা আমরা শিখে নিলাম। আর জের, জের কাকে বলে?
নিচে।
জের কেমন দেখেন, জের হলো সর্বদা নিচে থাকে, জাবারের মতোই দেখতে কিন্তু নিচে থাকে, এমন ভাবে নিচেই থাকে, এই অক্ষরের এমনই নিচেই থাকবে, এমন ভাবে, এমন ভাবে, ঠিক আছে। আর পেশ, পেশ হচ্ছে আমরা যেমন কি ওয়াও পড়েছিলাম, ওয়াও কমার মতো দেখতে না, পেশটি পুরো ওই রকমই দেখতে,
জি
হুম।
জি জি
এমনই দেখতে, এমনই। পেশ উপরে থাকে, সর্বদা উপরে থাকে, ঠিক আছে। পেশটা আমরা দেখলে চিনতে পারবো যে এটা পেশ। কিন্তু জাবার আর জের একটু পার্থক্য আছে।
জি।
জাবার আর জের পুরো একই রকম দেখতে, কিন্তু জাবার থাকে উপরে আর জের থাকে নিচে। এই জাবারকে আমরা কেউ জবর বলবো না, কি বলবো না?
হুম।
জবর। অনেক ভাই আছে যে জবর, জবর নয়, জাবার বলবো, জাবার। উনতে জয়াকার
আবার
যাওয়া।
জাবার জাবার
বয়াকার র, জাবার বলবো, ঠিক আছে।
জাবার।
তাহলে এটা আমরা শিখে নিলাম যে হারাকাত কাকে বলে। জাবার জের পেশকে বলা হয় হারাকাত। মিতু শেখ ভাই আপনি মিউট করে বলেন তো হারাকাত কাকে বলে?
হারাকাত।
যাবার যে পেশকে বলে।
আচ্ছা, নেক্সট বস ভাই বলেন।
জের যাবার পেশ।
জাবার জের পেশ বলেন।
যাবার জের পেশকে হারকাত বলে।
আচ্ছা, রাফিউল ভাই, রাফিউল ভাই আপনি মিউট করে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাবার, জের এবং পেশকে হরকত বলে।
মারা মারা মাশাআল্লাহ, হারাকাত নয়, হারাকাত বলেন।
হারাকাত, হারাকাত।
জি মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে জের কাকে বলে আর কেমন দেখতে আর অক্ষরের কোন জায়গায় থাকে আমরা জেনে নিলাম। জের হচ্ছে শুধু অক্ষরের উপরে থাকবে, হালকা ক্যারচা হয়ে, যেমন কি স্টেট গাড়ি একদমই ক্যারচা হয় এমন ভাবে। আচ্ছা, আর জের অক্ষরের নিচেই থাকে, জাবারের মতোই দেখতে কিন্তু নিচেই থাকে। আর পেশ হচ্ছে এমনই কমার মতো থাকবে, ঠিক আছে। তাহলে তিনটে আমরা শিখে নিলাম, জাবার জের পেশকে বলা হয় হারাকাত। চলেন আরেকটি বিষয় এখানে খেয়াল করবেন, এই যে আলিফ আমরা কি পড়ে এসেছি, কাকে পড়ে এসেছি? আলিফ, তাই না?
হ্যাঁ।
এই যে আলিফ পড়ে এসেছি, কিন্তু এখান থেকে এই আলিফটি আর আলিফ থাকবে না, এই আলিফের নাম অন্য হয়ে যাবে, ঠিক আছে। কেমন দেখেন,
এটা এটা আলিফের না আলিফের নাম ধরা যাবে না।
আলিফ, আলিফের আলিফ থাকবে কিন্তু আলিফের মানে উচ্চারণ হবে, সব হবে, কিন্তু আলিফ নাম ধরা হবে না। এখানে আলিফের উপরে যদি জাবার অথবা জের অথবা পেশ অথবা অন্য কিছু চলে আসে, তাহলে আলিফটি হামজা হয়ে যাবে।
ব্যাপার।
কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে আলিফটি।
হামজা।
যখন আলিফ এমনই খালি থাকবে তখন আলিফ বলবো। যখন আলিফের উপরে বা নিচে কোনো কিছু থাকবে না তখন আমরা আলিফ বলবো। আর যখন আলিফের উপরে জাবার, জের, পেশ চলে আসবে বা অন্য কিছু অক্ষর চলে আসবে তখন তাকে আমরা আলিফকে হামজা করে পড়ব।
হামজা।
টিঙ্কু ভাই মিউট খোলেন।
জি হুজুর।
জি, তাহলে কি বললাম? আলিফটি
খালি থাকলে আলিফ হবে, জাবার জের পেশ থাকলে হামজা হবে।
হ্যাঁ, শুধু জাবার জের পেশ নয়, আরো অন্য কিছু আছে, আরো অন্য কিছু থাকলে।
আসতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, এখানে দেখেন এই যে জাবার দেখেন অক্ষরের উপরে আছে দেখেন,
হুম হুম হুম। জি জি
জের দেখেন অক্ষরের নিচে আছে, আর পেশ দেখেন এই এমনই ভাবে উপরে।
জি
ঠিক আছে?
জি জি জি
তো আলিফের উপরে এই যে দেখেন আলিফের উপরে জাবার এসছে বা জের এসছে, পেশ এসছে, তাহলে আলিফটি হামজা হয়ে যাবে। এই যে এখানে আপনারা তিনটে সব দেখতে পাচ্ছেন তাই নাই?
জি
তো এই তিনটে দেওয়ার মানে হলো এটা
হ্যাঁ।
জি জি জি
একসাথে কে আমরা পড়তে হবে না, একটা একটা করে পড়তে হবে, ঠিক আছে? কারণ এখানে আপনাদের শর্টে শর্ট করার জন্য তিনটে একসাথে লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? অনেকে কেতাবে আছে এমন ভাবে জাবার প্রথমে জাবারের পড়া, জাবারের পড়া হয়ে গেলে তারপরে আবার জেরের পড়া। তো এখানে আমরা ঠিক ওই রকম টাইপে পড়বো। এখানে একসঙ্গে দেয়া হয়েছে আপনাদের যাতে শর্টের জন্য। তো চলুন প্রথমে আমরা জাবারের পড়া পড়বো। দেখেন, আর তিনটের উচ্চারণ বলে দিই ভালোভাবে দেখেন। এই যে এটা হলো জাবার।
হুম।
জাবারের উচ্চারণ সবসময় আকার, জাবারের উচ্চারণ সবসময় আকার।
জাবার আকার।
আমরা যেমন পড়েছি বাংলা, বাংলা বই থেকে কয়াকারে কা, খয়াকারে খা, গয়াকারে গা, এরকমই আকার উচ্চারণ হবে।
হ্যাঁ,
জাবারের উচ্চারণ এমনই আকার উচ্চারণ হবে, আ, অর্থাৎ আ উচ্চারণ, আ কেমন হবে?
আকার।
আ উচ্চারণ কেমন হবে?
আ আ আ আ
হ্যাঁ, আলিফ কি তখন হামজা হয়ে যাবে। আলিফ কি হামজা হয়ে গেলে হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, জি জিম জাবার যা, এমন ভাবে, ঠিক আছে?
হামজা আলিফ আ। হামজা জাবার আ।
আকার উচ্চারণ হবে। আর এই হারাকাতের পড়া জাবার জের পেশকে টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। বুঝতে পেরেছেন? আমরা এমন ভাবে পড়বো না বা বা ঠিক আছে, আমরা এই যে অক্ষরগুলো টান দেব, আমরা যে উপরে যে অক্ষরগুলো পড়ে এসেছি যেমনই অক্ষর ঠিক তেমনই টান দেব, কিন্তু এই যে হারাকাতের পড়াটা টান দেব না।
জি জি
কেমন? বা একালিফ পরিমাণ টান আমরা টান দেব, বা, তারপরে হারাকাতের পড়া আসছে জাবার বা, এটা তাড়াতাড়ি পড়তে হবে। বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, জিম জাবার যা, হা জাবার হা, এমন ভাবে, ঠিক আছে?
আহ আহ, মহারাজ সাহেব, বল- বলছি যে এক আলিফ পরিমাণ টান যেটা আছে আর তিন আলিফ পরিমাণ যেটা টান আছে ওটা হবে সব সময় নাকি?
হারাকাত, জি বলেন। হ্যাঁ, ওটা সব সময় হবে, কিন্তু এখন যে হারাকাতের পড়া জাবার জের পেশ, এই জাবার জের পেশের পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া চলবে না, টান দেওয়া নিষেধ।
আচ্ছা। হুম। না, কিন্তু কিন্তু ওই জিম তিন পরেই তখন এটা বলতে হবে, তাই তো?
হ্যাঁ, জিম জাবার যা।
আচ্ছা, মানে টা এই
হ্যাঁ
মানে আপনি আপনি বলতে চাচ্ছেন
তিন আলিফ পরিমাণ টান দিয়ে, হ্যাঁ, তিন আলিফ পরিমাণ টান দিয়ে তারপর জাবারটা পড়তে হবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে সবাই বুঝতে পেরেছেন। তো চলো প্রথমে আমরা জাবারের পড়া পড়বো, ঠিক আছে? জাবারের পড়া। তো চলো, চলো প্রথমে আসবে আলী মুর্তজা ভাই, আপনি আনমিউট করেন। আলী মুর্তজা ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি এই লাইনটি একটু জাবার দিয়ে পড়ে শোনাবেন।
হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, জিম জাবার জা, হা জাবার হা, খ জাবার খ, দাল জাবার দা।
মাশাল্লাহ, কিন্তু জাবারে এম, হারাকাতের পড়া টান হয়ে যাচ্ছে, জাবারের পড়া অর্থাৎ জাবারের পড়া টান হয়ে যাচ্ছে। আপনি টান দেবেন দালকে, দাল তিন আলিফ পরিমাণ টান, দাল জাবার দা, হা- হারাকাতের পড়া সবসময় বলেন।
দা দাল জাবার দা।
জি, হারাকাতের পড়া টান দেবেন না, অক্ষরগুলো টান দেবেন, কিন্তু হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়বেন, ঠিক আছে? তাহলে এখানে একটা ইজরা আছে, এখানে একটা ইজরা আছে, আমাদেরকে ইজরা করতে হবে।
ঠিক আছে।
এই ইজরাটার মানে হলো যে আপনি আপনার মাথায় ধরে রাখা ইজরাটা। এই ইজরাটা করতে হবে কেমন ভাবে, হয়তো আমি দেখেন এখানে এই যে তিনটের ইজরা করে দেবো। তিনটের ইজরা একদমই সহজ, একই, শুধু জাবারের জায়গায় জের আসবে, জেরের জায়গায় পেশ বসিয়ে দেওয়া হবে, ঠিক আছে? প্রথমে ইজরাটা ভালো করে শুনে নেন। ইজরাটা হচ্ছে আমি এই বা জাবার বা, বার উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আবার বলছি, ভালো করে দেখেন, বার আমার সাথে সাথে সবাই পড়েন। বার উপরে জাবার এসছে,
তারপরে জাবার এসছে,
বার উপরে যাবার।
জাবারটি হলো হারাকাত,
জাবারটি হলো হারাকাত।
হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি, আবার বলেন, বার উপরে জাবার এসছে,
বার উপরে যাবার এসছে,
জবর নয় জাবার বলবেন, ঠিক আছে? জাবার এসছে,
যাবার এসেছে,
জাবারটি হলো হারাকাত,
যাবারটি হলো হারাকাত,
হারাকাতের পড়াকে
হারাকাতের পড়াকে
তাড়াতাড়ি পড়তে হয়,
তাড়াতাড়ি পড়তে হয়,
তাড়াতাড়ি পড়তে হয়,
টান দেওয়া নিষেধ।
টান দেওয়া নিষেধ।
টান দেয়া নিষেধ।
তাহলে আমরা এটা বুঝতে পারলাম। আচ্ছা, তার এখন আসবেন শাহজাহান খান ভাই, আপনি বলেন তো, ইজরাটা বলেন।
জি হুজুর, বার উপরে জাবার আসছে, জাবারের পড়া হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া চলবে।
হ্যাঁ, আর আর একটু গুছিয়ে বলবেন, বলেন। বার উপরে জাবার এসছে,
বার উপরে জাবার এসছে, হারাকাতের পড়া,
জাবারটি হলো, না, জাবারটি হলো হারাকাত,
জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া চলবে না, যাবে না।
হা- টান দেওয়া নিষেধ, অর্থাৎ যাবে না। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দেখেন, তাহলে আমরা সবাই এটা শিখলাম, যে ইজরাটা শিখে নিলাম, আমাদেরকে নিচেই ইজরা করতে হবে। তো তারপরে আসছে কি, জাবারের ইজরা হয়ে গেছে, তারপরে জেরের ইজরা। জেরের ইজরা সম্পূর্ণ একই, শুধু জাবারের জায়গায় জের বসিয়ে দেবেন। যে বার নিচেই জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। শুধু বার শুধু জাবারের জায়গায় জের বসিয়ে দেবেন, যে বার নিচেই জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আচ্ছা, মিতু শেখ ভাই বলেন জেরের ইজরা।
বার নিচে যে এসেছে ওটা হচ্ছে হারাকাত।
জেটটি হলো, হ্যাঁ, জেট, জেটটি হলো
হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে। যেটা হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেয়া নিষেধ।
মাশাআল্লাহ, তাহলে অনেক সুন্দর হয়েছে। আর পেশ, পেশের কি হবে? একই হবে, জাবারের জায়গায় পেশ বসিয়ে দিতে হবে।
বার, হ্যাঁ, বার পরে পেশ এসছে, পেশটা হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেয়া নিষেধ।
হ্যাঁ, বার উপরে পেশ এসছে। মাশাআল্লাহ। রফিউল ভাই বলেন। জি, পেশে, জি বলেন।
পেশ, পেশ, বা- বায়ের উপরে পেশ আছে, এই পেশটা হলো হারাকাত। হা- হারাকাতে পড়া টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হবে।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জি,
আহ, তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
মাশাআল্লাহ। তাহলে সবাই এই জায়গা শিখে নিলাম। তো চলো,
আর নিচের লাইনটা পড়বো নাকি?
জি জি, সবাইকে ধরা হবে একটু।
আচ্ছা।
আচ্ছা, চলো। আচ্ছা, মিতু শেখ ভাই, আপনি এই লাইনটি পড়েন, জের দিয়ে পড়বেন, জের, জের।
জের জাল জের জবর যা যে
হুম, জেরের পড়া সব সময় কি হবে? ই, হর্ষই। জাল জের জি, র জের রি।
জি, জাল জের জি, রা জের,
পড়েন।
জাল জের জি, র জের রি, দা যা জের জি, সা জের সি,
সিন, সিন জের সি।
সিন সিন জের সি, সিন জের সি, সোয়াদ জের সি, জোয়া।